আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেনু দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল রেণু লাগিল দোল জলে স্থলে জাগিল দোল বনে সোহাগিনীর হৃদয়ে তলে বিরোহিনীর মনে মধুর মোড়ে বিধুর করে সুদূর কোন বেনুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে তারে তোল অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকি আছে নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো